আজ চলে গিয়েছিলাম লোকনাথ বাবার মন্দিরে। বিকাল বিকালে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বন্ধুর সাথে লোকনাথ বাবার মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। বন্ধুর বাইকে চেপে বেরিয়ে পড়লাম লোকনাথ বাবার মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আর রাস্তার ভিউ অনুভব করতে করতে পুরনো কিছু স্মৃতি মনে পড়ে গেল। এই রাস্তায় আগে কত যাওয়া আসা করেছি, এখন আর সময়ই হয় না। যখন আমরা স্কুল লাইফে ছিলাম তখন এই রাস্তা দিয়ে কত যাওয়া আসা করেছি, সাইকেল নিয়ে এখানে ওখানে ঘোরা। তো এখন আর সময় হয় না সেভাবে, এই রাস্তায় আসা হয় না। তো স্কুল লাইফের কিছু পুরনো স্মৃতি অনুভব করতে করতে আর রাস্তার সুন্দর ভিউ দেখতে দেখতে চলে যাই লোকনাথ বাবার মন্দিরে। মন্দিরে গিয়ে দেখি যে ভেতরে কোনো ভিডিও অ্যালাউ নেই, তো বাইরে যতটা পেরেছি ভিডিও তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। মন্দিরটা খুবই সুন্দর। মন্দিরের ভেতরে গিয়ে দেখি যে কত রাজহাঁস আর পায়েস দিচ্ছিল, তো পায়েস খেয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আর বাড়ি ফেরার পথে দেখি যে রেলগেট পড়েছিল, তো ট্রেন যাচ্ছিল। ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, গল্প করি বন্ধুর সাথে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।